নমস্কার, welcome to Madhumati Gita channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। সো আজকে যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে Mahalaya গেল। প্রত্যেক বছর প্রত্যেক বছর একসাথে তোমরা টাইম স্পেন্ড করেছো এই মহালয়ার দিন, প্রত্যেক বছর একসাথে টাইম স্পেন্ড করেছো এবং কথা দিয়েছিলে দুজন দুজনকে যে সারাটা জীবন এইভাবেই আমরা মহালয়াগুলো কাটাবো, এইভাবেই দিনগুলো কাটবে আমাদের। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে কোথা থেকে যেন একটা ঝড় এলো আর এই সব কথা শুধু কথা হয়েই রয়ে গেল। এই মহালয়ার দিন তুমি যেরকম Mahalaya শুনেছ, ঠিক তেমনই চোখের কন্যা দিয়ে চোখের কন্যা দিয়ে কিন্তু জলও তোমার বেরিয়েছে, তোমার মন কেঁদেছে। বারবার হাতে ফোনটা নিয়ে দেখেছো যে একটা কি মেসেজ করলো, একটা কি করলো মেসেজ, বারবার চেক করছো করেছো যে অনলাইনেও আছে না নেই, আচ্ছা Mahalaya শুনছে কি শুনছে না, কি ভাবছে আমার কথা। তো আজকের সেটাই দেখবো, তার কারেন্ট ফিলিংস মহালয়ার দিন সে কি সত্যি কি তোমার কথা ভেবেছে, তার কি মনে পড়েছে তোমার কথা। আজকে এটাই, এটা নিয়েই মূলত আজ আমাদের টপিক থাকবে, মহালয়ার দিন তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এই রিডিংটি তোমার সাথে রেজোনেট করে। জেনারেল রিডিং, তাই জন্য ততটাই নাও যতটা তোমার সাথে রিডিংটি রেজোনেট করছে। তো চলো দেখা যাক, আগে দেখবো সে কোন এনার্জিতে ছিল এবং তার কারেন্ট ফিলিংস কি ছিল মহালয়ার দিন তোমার প্রতি। Thank you universe, you. So let's see কি ছিল ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের মনে মানুষের কারেন্ট ফিলিংস কি ছিল মহালয়ার দিন, কোন এনার্জিতে ছিল সে, প্লিজ আমার ভিউয়ার্সদেরকে জানাও। Thank you. দেখো মহালয়ার দিন সে তার খুব ইচ্ছে হচ্ছিল, প্রচণ্ড তার ইচ্ছে করছিল তোমাকে কল বা মেসেজ করা। সে ডিসিশন নিতে পারছিল না, ইনডিসিশন, সে ডিসিশন নিয়ে উঠতে পারছিল না যে সে কি করবে। সে জাগলিং করছিল, সে কিন্তু জাগলিং করছিল, সে বুঝে উঠতে পারছিল না। কখনো তার মন বলছিল যে একটা মেসেজ করি, একটা বার জিজ্ঞাসা করি যে Mahalaya শুনেছ, তার কিন্তু মনে খুব ইচ্ছে ছিল, কিন্তু তার মাইন্ড তার মাইন্ড তাকে বলছে না, না, মেসেজ করা দরকার নেই। তাই জন্যই সে ডিসিশন নিয়ে উঠতে পারছিল না। বাট হ্যাঁ, সে কিন্তু তোমাকে খুব মিস করছিল Mahalaya দিন। এটা ক্লিয়ার মেসেজ, সে ডিসিশন নিতে পারছে না, এটাই ক্লিয়ার মেসেজ যে তার খুব ইচ্ছা করছিল Mahalaya দিন তোমাকে একটা মেসেজ করার, একটা কল করার। এঞ্জেল অফ লাভ। তোমার এই মানুষটি মনে করছে তোমাদের এই সম্পর্কটা কন্ট্যাক্ট সাইন। কন্ট্যাক্ট সাইন মানে হচ্ছে বটম অফ the deck এসছে contact sign. Oh my god, তার নিচেই এসছে ব্রোকেন হার্ট। সো তোমার এই মানুষটি মনে করছে যে তোমাদের সম্পর্কটা না ইউনিভার্স কন্ট্যাক্ট করে পাঠিয়েছে, যে কোনো মতেই এই সম্পর্কটা তো ভাঙবে না, শেষ হবে না। যতই যতই তোমাদের মধ্যে দূরত্ব থাকুক না কেন, যতই তোমাদের মধ্যে দূরত্ব থাকুক না কেন, এটা কখনোই কখনোই তোমাদের সম্পর্ক শেষ হবে না। যতই তোমরা দুজনেই আলাদা হয়ে যাও, যতই তোমরা নো কন্ট্যাক্টে থাকো, যতই তোমরা বলে দাও যে এই সম্পর্কটা এখানেই the end, তারপরও না তুমি সেই মানুষটির মন থেকে কোনোদিন যেতে পারবে আর না সেই মানুষটি তোমার মন থেকে কোনোদিন যেতে পারবে। কারণ এই সম্পর্কটা ইউনিভার্স বানিয়েছেন, ইউনিভার্স তোমাদেরকে তৈরি করেছেন একের অপরের জন্য। তাই যতই তোমাদের মধ্যে ঝামেলা অশান্তি যাই হয়ে থাকুক না কেন, এই রিলেশন কোনোটা দিন ভাঙবে না। আর এই একটাই রিজন তোমার মানুষটি ডিসিশন নিয়ে উঠতে পারছিল না যে কি করবে। সে আকুলতি বিকলতি করছিল তোমার সাথে কথা বলার জন্য, প্রচণ্ড পরিমাণে সে অ্যাংজাইটিতে ছিল Mahalaya দিন। তার বারবার মনে পড়ছিল তোমাদের সাথে কাটানো সে দিনগুলোর কথা, তার খুব মনে পড়ছিল, অনবরত তার মনে পড়ছিল। সেই মানুষটি কিন্তু সেদিন Mahalaya দিন খুবই কষ্টে ছিল, তার মন কাঁদছিল তোমার জন্য। এটাই জানার ছিল না তোমাদের যে সে কি ভাবছিল আমার কথা, তার মন কাঁদছিল তোমাদের জন্য, কিন্তু সে পারেনি তোমাকে কল বা মেসেজ করতে। কেন পারেনি? কারণ সে সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছে না। ব্রোকেন হার্ট, তোমাদের মধ্যে এমন কিছু একটা হয়েছে যার জন্য তোমার মানুষটির হৃদয় ভেঙেছে এবং এবং Mahalaya দিন তোমার মানুষটি এটাই ভাবছিল যে সে তোমাকে আঘাত করেছে, সে তোমায় আঘাত করেছে, এই কথাটা ভাবছিল। আর যার জন্য সে আরও বেশি আরও বেশি সে অ্যাংজাইটিতে ছিল যে আমি ওকে আঘাত করলাম এইভাবে, আমি কোন মুখে গিয়ে কোন মুখে গিয়ে আমি ক্ষমা চাইব, কোন মুখে গিয়ে আমি বলবো যে আমায় ক্ষমা করে দাও। সে বুঝে উঠতে পারছে না, সে বুঝে উঠতে পারছে না যে তার কি করা উচিত, কিভাবে তোমার কাছে আসা উচিত, কিভাবে তোমাকে ক্ষমা চাওয়া উচিত, কিভাবে আবারও সে পুরনো সম্পর্কগুলোকে ঠিক করা যায়, সে বুঝে উঠতে পারছে না। তোমাদের মধ্যে অনেকেই অনেকেই তোমরা তোমাদের স্পাউসের জন্য দেখছো, অনেকের ডিভোর্স কেস চলছে এবং তোমার এই মানুষটি তোমার এই মানুষটি আজ বুঝতে পারছে আজ বুঝতে পারছে যে আমি ঠিক করিনি, আমি ঠিক করিনি, আমি যতটা প্রোভাইড করা দরকার ছিল আমি কিন্তু ততটা প্রোভাইড করিনি, করতে পারিনি আমি প্রোভাইড ততটা, যতটা আমার তাকে দেওয়া উচিত ছিল আমি ততটা প্রোভাইড করিনি, প্রোভাইড দিইনি, দিতে পারিনি। আজ কিন্তু তোমার মানুষটি অনবরত ভাবছে, এঞ্জেল অফ লাভ তোমার মানুষটিকে কিন্তু এঞ্জেলস ইউনিভার্স বোঝাচ্ছেন, তাকে এটা বলছেন, তার মধ্যে এই রিয়েলাইজেশনটা আনছেন, আনাচ্ছেন যে এই সম্পর্কটা তারা বানিয়েছে। যখন তারা বানিয়েছে এই সম্পর্কটা, কার সাধ্য কার সাধ্য এই সম্পর্কটাকে ভাঙার? কোনো মানুষেরই সাধ্য নেই এই সম্পর্কটাকে ভাঙার, কারণ কি এই সম্পর্কটা তো নিজে ইউনিভার্স বানিয়েছেন। সেই জন্য বন্ধুরা, তোমার মানুষটি কিন্তু প্রচণ্ডই তোমাকে মিস করেছে Mahalaya র দিন। এবং it doesn't matter ছেলে মেয়ে, এটা জেন্ডার রিডিং হচ্ছে না, জেনারেল রিডিং হচ্ছে। তোমার পার্টনার মেল হতে পারে, তোমার পার্টনার ফিমেলও হতে পারে। So man holding a coin. তো একটা সময় ছিল তোমার পার্টনার টাকা পয়সার পিছনে বেশি দৌড়িয়েছে, একটা সময় ছিল তোমার পার্টনার টাকা পয়সার পিছনে প্রচণ্ড দৌড়েছে, প্রচণ্ড, যে তার কাছে সময় ছিল না তোমাকে দেওয়ার মতন, তার কাছে সময় ছিল না। আজ এই যে দূরত্বটা এসেছে অনেকটা এই টাকা পয়সা এসবের জন্য, যে সে প্রচণ্ড পরিমাণে ক্যারিয়ার ফোকাস ছিল, প্রচণ্ড পরিমাণে। আজ অ্যাট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট সে বুঝতে পারছে যে আমি কেরিয়ার ফোকাস হয়ে আলটিমেটলি করলামটা কি? কিছুই তো করে উঠতে পারলাম না, কিছুই তো আমি করতে পারলাম না কেরিয়ার ফোকাসড হয়ে। কেরিয়ারে আমি খুব ভালো সাকসেস পেলাম, কেরিয়ারে নো ডাউট সে খুব ভালো সাকসেস পেয়েছে, কিন্তু আমার এই মানুষটাকে তো আমি হারিয়ে ফেললাম, আমার এই মানুষটাকে আমি হারিয়ে ফেললাম। বা তোমার এই মানুষটি এটাও ভাবছে, কিছু কিছু আমার ভিউয়ার্সের জন্য বলবো, আমার এই মানুষটি এটাও ভাবছে যে আমার এই মানুষটি এতটাই কেরিয়ার ফোকাসড, এতটাই সে কেরিয়ার ফোকাস ছিল যে তার কাছে ভালোবাসা কোনো ভ্যালুই ছিল না, তার কাছে ভালোবাসার কোনো ভ্যালু ছিল না, শুধুমাত্র সে কেরিয়ারের দিকেই বেশি ফোকাস ছিল, তার জন্য তারও কিন্তু হার্ট ব্রেক হয়েছে। এবং আজ তোমার মানুষটি ভাবছে যে আমি এতটা কেরিয়ার ফোকাসড হয়ে গেছিলাম বলে আমি এই মানুষটির হার্ট ব্রেক করেছি। তোমার এই মানুষটি এই মুহূর্তে নিজেকে হিল করছে, নিজেকে হিল করছে, নিজে এখন হিলিং জার্নিতে রয়েছে। এই মানুষটি বর্তমানে নিজেকে হিল করছে, নিজেকে নিজের হিলিং জার্নিতে রয়েছে। এর পাশাপাশি তোমার এই মানুষটি কোনো হিলিং প্রফেশনের সাথেও যুক্ত থাকতে পারে। হ্যাঁ, হয়তো সে ডক্টর হতে পারে, নার্স, ফিজিওথেরাপিস্ট, রেকি হিলার হতে পারে, ট্যারো রিডার হতে পারে, অকাল্ট সায়েন্সে সে থাকতে পারে, যে কোনো হিলিং প্রফেশনের সাথে যুক্ত থাকতে পারে। এর পাশাপাশি তোমার এই মানুষটি কিন্তু সেলসেও কাজ করতে পারে, সেলসে কাজ করতে পারে, গভর্নমেন্টে কাজ করতে পারে, টিচার হতে পারে, ফায়ার রিলেটেড কাজ করতে পারে, লয়ার হতে পারে, বিজনেস থাকতে পারে তোমার এই মানুষটির। তোমাদের জন্য নয় চার তিন খুব ইম্পর্টেন্ট হতে পারে। হুম এই তারিখে তোমরা জন্মাতে পারো বা তোমার মানুষটি এই তারিখে জন্মাতে পারে। তো এই নাম্বারগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ছয় ইম্পর্টেন্ট। এবং তোমার এই মানুষটি তোমার এই মানুষটি কিন্তু অ্যাকশন নেবে, তোমার এই মানুষটি অ্যাকশন নেবে। সে যে একটা সিদ্ধান্তহীনতায় ভুগছিল, তোমার এই মানুষটি একটা সিদ্ধান্তহীনতায় ভুগছিল যে কি করব বুঝে উঠতে পারছি না, ফাইনালি কিন্তু সে অ্যাকশন নেওয়ার রেডি, সে অ্যাকশান নিতে কিন্তু রেডি। আর এই অ্যাকশানটা কিভাবে নেবে জানো? এই অ্যাকশানটা নেবে হচ্ছে তোমার মানুষটি ইউনিভার্স তাকে বলছেন, ইউনিভার্স তাকে বোঝাচ্ছেন, প্রোভাইড করছেন যে এই রিলেশনশিপটা কন্ট্যাক্ট রিলেশনশিপ। কন্ট্যাক্ট রিলেশনশিপ অর্থ এই রিলেশনশিপটা ইউনিভার্সের তরফ থেকে তৈরি হয়েছে, তাই কারুর সাধ্য নেই এই রিলেশনশিপটা ভাঙার, কারুর ইউনিভার্সেরও ক্ষমতা নেই রিলেশনশিপটা ভাঙার। তাহলে মানুষটা কি, মানুষটা কি, মানুষটা কেউ না। এই রিলেশনশিপটা ওখান থেকে তৈরি হয়ে এসেছে, তাই এই রিলেশনশিপটা কোনো মতেই শেষ হবে না, যতই তোমাদের মধ্যে দূরত্ব থাকুক না কেন, এই রিলেশনশিপটা কন্টিনিউয়াসলি চলবেই এইভাবে। চলো আমি আরেকটু দেখে নেব, তারপর দেখবো সেই মানুষটির ট্রু ইমোশনস, তোমার মানুষটি তোমার প্রতি ট্রু ইমোশনস কি আছে। তার আগে আরেকটু দেখে নিই এই মানুষটির ব্যাপারে আর কি কারেন্ট ফিলিংস ছিল Mahalaya র দিন আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষটি। একদম যে সম্পর্কটা আমি যেটা আগেই বললাম যে এই সম্পর্কটা তোমার মানুষটি হয়তো বলে দিয়েছে একেবারে শেষ, সারা জীবনের মতন শেষ, একটা পেইনফুল ট্রান্সফরমেশন তোমাদের দুজনের মধ্যেই হচ্ছে। কিন্তু ইউনিভার্স তাকে বলছেন, ইউনিভার্স বলছেন এই সম্পর্কটা ইউনিভার্সের তরফ থেকে, তাই কার সাধ্য, কার সাধ্য এই সম্পর্কটাকে শেষ করার। তোমাদের মধ্যে যে পেইনফুল ট্রান্সফরমেশনটা চলছে এইটা খুব শীঘ্রই শেষ হতে চলেছে, কারণ কারণ তোমার মানুষটি অ্যাকশন নিচ্ছে, তোমার মানুষটি অ্যাকশন নিচ্ছে, তোমার মানুষটি অ্যাকশন নিচ্ছে এবং বিট্রে বিট্রে পেতে চাইছে এই রিলেশনশিপে, এই রিলেশনশিপে একটা জয়লাভ করতে চাইছে, এই রিলেশনশিপে তোমার সাথে সে বিবাহ করতে চাইছে, তোমার সাথে তার সে উইশ ফুলফিলমেন্ট করতে চাইছে। এত দিন ধরে এত দিন ধরে তুমি যে স্বপ্নটা দেখেছো, তোমরা দুজনে মিলে যে স্বপ্নটা দেখেছো, ফাইনালি তোমার সেই মানুষটি কিন্তু এই স্বপ্নটাকে এবার সে বাস্তবে পরিণত করতে চাইছে। তোমার মানুষটি বাস্তবে এই স্বপ্নটিকে কিন্তু পরিণত করতে চাইছে। সে চাইছে তোমার সাথে বিবাহ করতে, কারণ এঞ্জেলস তাকে বলছেন এই রিলেশনশিপটা তারা বানিয়েছে, এঞ্জেলস তাকে প্রোভাইড করছে, এঞ্জেলস তাকে প্রোভাইড করছে ভালোবাসা, তোমার প্রতি ভালোবাসা আবারও তার মনের মধ্যে জাগাচ্ছে, জাগিয়ে ওঠাচ্ছেন। এতদিন তোমার মানুষটি যে তোমাদের মধ্যে লড়াই ঝামেলাটা হয়েছিল সেটা নিয়ে সে বসেছিল, সেটা নিয়ে সে বসেছিল, সে ইউনিভার্সের তরফ থেকে দেওয়া ইশারা সে বুঝতে পারছিল না, কিন্তু এখন বর্তমানে সে বুঝতে পারছে। বর্তমানে ইউনিভার্সের তরফ থেকে তাকে যেটা বলা হচ্ছে সেটা সে বুঝতে পারছে। ইউনিভার্স এঞ্জেলস তাকে বোঝাচ্ছেন, ইউনিভার্স এঞ্জেলস তাকে বোঝাচ্ছেন এবং এবং তার উইশ ফুলফিলমেন্ট উইশ ফুলফিলমেন্ট হবে। তোমরা যারা স্পাউসের জন্য দেখছো, তোমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, তোমাদের ডিভোর্স কেস চলছে, সেখান থেকেও তোমাদের কিন্তু সাকসেস আসতে চলেছে তোমার জীবনে। তুমি যেটা চাইছো সেটাই হবে। কারণ এই সম্পর্কটা, একটা কথা সবসময় মাথায় রাখবে বন্ধুরা, এই সম্পর্কটা ইউনিভার্স বানিয়েছেন, সম্পর্কটাকে ইউনিভার্স বানিয়েছেন। তাই যে সম্পর্কটা ইউনিভার্স বানিয়েছেন, কারোর সাধ্য নেই সেই সম্পর্কটাকে শেষ করার, কারোর সাধ্য নেই সেই সম্পর্কটাকে the end বলে দেওয়ার। সে the end বলে দিয়েছিল, ঠিক কথা, সে এই সম্পর্কটা the end বলে দিয়েছিল। তোমাদের মধ্যে একটা পেইনফুল ট্রান্সফরমেশন চলছে, কিন্তু কিন্তু তোমার এই মানুষটি কিন্তু আবারও তোমার কাছে ফিরে আসবে। Mahalaya র দিন সে কিন্তু খুবই দুঃখে কষ্টে ছিল, তার কিন্তু অনবরত তোমার কথা মনে পড়েছে। তার মনে পড়েছে যে পুরোনো দিনের কথা, যে সে কি করেছে, তোমরা কত সুন্দর একসাথে টাইম স্পেন্ড করেছো। প্রত্যেক বছর প্রত্যেক বছর মহালয়াতে তোমরা কি সুন্দর টাইম স্পেন্ড করো, দুজন দুজনের সঙ্গে সারাটা দিন কাটিয়েছো। যারা তোমরা স্পাউস আছো, তারা তোমাদের ফ্যামিলির সাথে। এই মহালয়াতে তার কিন্তু অনবরত মনে পড়েছে। তার ইচ্ছে ছিল তোমাকে মেসেজ করার, তার ইচ্ছে ছিল তোমাকে কল করার, কিন্তু সে ডিসিশন নিয়ে উঠতে পারেনি। সে নিজের মধ্যে সে নিজের মধ্যে সেই সাহসটাকে তুলে উঠতে পারেনি। তোমার সাথে সে এখন সে অ্যাবান্ডেন্স, তোমার সাথে সুখ সমৃদ্ধি সব কিছু সে এখন চাইছে। এই মুহূর্তে সে তোমার সাথে কিন্তু সুখ সমৃদ্ধি সব কিছু তোমার সাথে চাইছে। চলো দেখে নেব তার ট্রু ইমোশনস কি আছে। আজকের এই রিডিংটা সত্যিই দারুণ, আমি ভাবিনি আজকের রিডিংটা এত ভালো হবে। এঞ্জেলস তাকে প্রোভাইড করছেন, এঞ্জেলস তাকে বলছেন এই সম্পর্কটা ইউনিভার্স বানিয়েছেন, কার সাধ্য এই সম্পর্কটাকে শেষ করার। যতই তোমাদের মধ্যে দূরত্ব থাকুক না কেন, এই সম্পর্কটা কিন্তু আজও স্টিল now still now এই সম্পর্কটা কিন্তু রয়েছে তোমাদের মধ্যে। যেখানে ইউনিভার্স এই সম্পর্কটা বানাচ্ছে, সেখানে সত্যি কার সাধ্য বলো তো বন্ধুরা এই সম্পর্কটাকে শেষ করবে? হ্যাঁ, আমাদের জীবনে এই যে দূরত্বটা আসে, এইটা দূরত্বটা আসা একটু দরকার। কেন জানো? আমাদের কিছু জানা বা বোঝার দরকার আছে জীবনে। আমাদের জীবনে কিছু জানা বোঝা দরকার থেকে যায়, যেটা আমরা বুঝি না, যেটা আমরা সময় থাকতে বুঝতে পারি না। আজ যে এই যে দূরত্বটা এসেছে তোমাদের মধ্যে, এই যে দূরত্ব তোমাদের মধ্যে এসেছে, জানবে এই দূরত্বটা থেকে না কিছু শেখো, কিছু শেখো, কিছু ইউনিভার্স চাইছেন এই দূরত্বটা থেকে কিছু শেখা।
ইউনিভার্স চাইছেন এই দূরত্বটা থেকে তোমার কিছু শেখার আছে, তোমার কিছু জানার আছে, তোমার কিছু বোঝার আছে, যেটা এমনি তুমি বুঝতে পারছো না, এমনি তুমি দেখতে পাচ্ছিলে না। তো চলো দেখে নিই আর তার কি ট্রু ইমোশনস আছে। আজ তোমার এই মানুষটি তোমাকে দেখছে এবং তার ট্রু ইমোশনস হচ্ছে তার ভালো লাগছে, সত্যি তার খুব ভালো লাগছে যে তুমি কেরিয়ার ফোকাসড হয়েছো। এতদিন হয়তো তুমি কেরিয়ার ফোকাস ছিলে না, তুমি কেরিয়ার নিয়ে অত ভাবনা চিন্তাও করতে না। আজ তোমার এই মানুষটির খুব ভালো লাগছে দেখে যে তুমি কি সুন্দর কেরিয়ার ফোকাসড হয়েছো, তোমার কাছে কেরিয়ারের প্রায়োরিটি হয়েছে। আজ এই মানুষটি দেখছে এবং তার খুব ভালো লাগছে। একটা টাইম ছিল তুমি একদম কনফিডেন্স ছিল না তোমার মধ্যে, তোমার মধ্যে কনফিডেন্স লেভেল একদম জিরো ছিল। তো সেখান থেকে, সেই জায়গা থেকে তুমি আজ কেরিয়ার ফোকাসড হয়েছো, নিজের মধ্যে কনফিডেন্স লেভেলটা তোমার বেরিয়েছে, নিজের মধ্যে কনফিডেন্স লেভেল বেড়েছে, এইটা দেখছে এবং তোমার এই মানুষটির খুব ভালো লাগছে সেটা আজ দেখে। তোমার মানুষটি স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, নিজের মধ্যে সে এখন সেলফ হিলিং জার্নিতে রয়েছে। এই মুহূর্তে এখন সে নিজের মধ্যে সেলফ হিলিং জার্নিতে রয়েছে। কোথাও না কোথাও তোমার এই মানুষটির কিন্তু ইগো, ইগো প্রচণ্ড ছিল। কোথাও না কোথাও তোমার মানুষটির মধ্যে এত ইগো ছিল যার জন্য সে কিন্তু অনেক সময় অনেক রকম ডিসিশান সে নিতে পারেনি, কারণ তার ইগো হার্ট হচ্ছে। তোমাদের মধ্যে যে দূরত্বটা এসেছে কোথাও না কোথাও আরও একটা রিজন হচ্ছে ইগো হার্ট হয়েছে। তো আজ সে তার সেই ইগোটাকে সে let go করছে এবং, এবং সে ভাবছে যে আমি কি করলাম, আমি কি করলাম, আমি একটা জোকারের মতন ব্যবহার করেছি, আমি জোকারের মতন ব্যবহার করেছি, আমি যে মানুষটাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তাকে আমি এইভাবে দুঃখ কি করে দিলাম, কিভাবে এইভাবে তাকে দুঃখ কষ্ট আমি দিলাম। আজ তোমার এই মানুষটি কিন্তু অনবরত তোমার কথা ভাবছে, অনবরত আজ তোমার এই মানুষটির কিন্তু তোমার কথা মনে পড়ছে।
তোমার এই মানুষটি না একদমই সিঙ্গেল হ্যাপি নেই, একদম হ্যাপি নেই, একদম তোমার এই মানুষটি আজ হ্যাপি নেই। তার পাশাপাশি সে এটা দেখছে তুমি সিঙ্গেল থেকে কত হ্যাপি আছো, কেরিয়ার ফোকাস, তার খুব ভালো লাগছে যে তুমি এত সুন্দর নিজের কেরিয়ারের দিকে তুমি এগোচ্ছ। কোথাও না কোথাও তোমার একটা মানুষটি চেয়েছিল চেয়েছিল যে তুমি কেরিয়ার ফোকাসড হও, তুমি কেরিয়ার ফোকাসড হও। আজ তোমার এই মানুষটি দেখছে সেটা, আর খুব ভালো লাগছে তার যে তুমি কেরিয়ার ফোকাসড হয়েছো, তার খুব ভালো লাগছে এটা দেখে। এবং তোমার এই মানুষটি ইউনিভার্সের কাছে প্রে করছে তোমার কাছে ফিরে আসার জন্য, ইউনিভার্সের কাছে প্রে করছে যে তুমি যেন তাকে ক্ষমা করে দাও। সে তোমার কাছে ক্ষমা চাইতে চাইছে, ইউনিভার্সের কাছে সে অনবরত প্রে করছে। এখন এখন শুধু সে ইউনিভার্সের কাছে প্রে করছে যে তুমি যেন তাকে ক্ষমা করে দাও। সে যখন তোমার কাছে আসবে, সে যখন তোমার কাছে এসে ক্ষমা চাইবে, তুমি যেন তাকে ক্ষমা করে আবারও পুনরায় তার জীবনে অ্যাকসেপ্ট করে নাও, পুনরায় তোমার জীবনে যেন তুমি তাকে আবার অ্যাকসেপ্ট করে নাও, গ্রহণ করে নাও। আজ সে এটার জন্য ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে। এবং Mahalaya দিন শুধু তুমি একা কষ্ট পাওনি বন্ধুরা, তোমার এই মানুষটিও Mahalaya দিন কিন্তু কষ্ট পেয়েছে। তোমার এই মানুষটিও কিন্তু তোমার কথা ভেবেছে Mahalaya দিন, তারও মনের মধ্যে পুরনো স্মৃতিগুলো জাগৃত হয়েছে। তার ইচ্ছে ছিল তোমার সাথে কথা বলার, কিন্তু সে পারেনি করতে, সে পারেনি, কিন্তু সে তোমার কাছে ফিরতে চাইছে। সো বন্ধুরা, এই ছিল আজকের প্রেডিকশান। তোমার মনের মানুষটির কারেন্ট ফিলিংস Mahalaya দিন কী ছিল তোমাকে নিয়ে। আমি আশা করবো আমার রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আমার রিডিং যদি কোথাও তোমাদের কি উপকার হয়ে থাকে আমি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Bye bye.